দীর্ঘ এক বছর পর আবারও বাজার করার দায়িত্ব পেলাম। কি হয়েছে না হয়েছে সবই আপনাদের সাথে শেয়ার করব। কেন এতদিন বাজার করিনি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে শুধু শুকনো বাজার করা হয়েছে আর কি। এক বছর পরে, এক বছর ধরে আসলে আমি বাজারঘাট কিছুই করিনি। আমি বাজার করতাম সবসময় বাসায়, এত বছর ধরে আমার সব বাজার করা লাগছে, কিন্তু আপনাদের ভাই বাজারটা অত ভালো করতে পারে না। আর আমার হচ্ছে একটু পায়ে ব্যথার কারণে আমি এক বছর ধরে আসলে বাজারে যাইনি, পুরো ফুল এক বছর হয়ে গেছে বাজারে যাইনি। আপনাদের ভাই টুকটাক করছে। আর এখানে হচ্ছে আমি অনেক বাজার আনছি। বাজার আসলে দেখতে কম হচ্ছে কিন্তু টাকা কিন্তু অনেক বেশি। এখানে 4000 টাকার বাজার ছিল, সব শুকনা বাজার, কারণ বাজার তো অনেক, সব কিছুর মশলাপাতির দাম। এই যে ছোটো এলাচ 500 টাকা ছোটো এলাচ আনছি, বড় এলাচ কালো, বড় কালো এলাচ যেটা আর কি, স্টার মশলা, এই যে নুডলস, আমি এবার প্রতিদিন নুডলস খাই, মানে খুব কম। কিছু রামেন ছিল, টুকিটাকি একটা শীষ কাগজ ছিল, হারপিক দেখাচ্ছি সবই। আর এই যেখানে 1 কেজি জিরা ছিল, 1 কেজি আমি সবসময় জিরা কিনি, কারণ জিরা বেশি মানে কিনে একবার সুন্দর করে ঝেড়ে রোদ্রে দিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। জিরাটা আমার অনেক পছন্দ, আমাদের বাসায় জিরা খাওয়া হয় বেশি, যার কারণে জিরাটা কিনি বেশি করেই আমি কিনি, সবসময় 1 কেজি কেনার চেষ্টা করি। আর এদিকে ছোটো এলাচের দাম শুনে তো আমার মানে মাথায় হাত, 4000 টাকা কেজি। পরে অল্প কটা এলাচ আমাকে 500 টাকা দিছে, আমার কাছ থেকে 500 টাকার এলাচ দিছে। আসলে কিছু করার নেই, মশলাপাতির অনেক দাম, সব কিছুরই তো অনেক দাম। এখন আমাদের মতো মধ্যবিত্তদের আসলে চলা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। কি আর করবো, বাকিটা আল্লাহ ভরসা। আর এদিকে কথা বলতে বলতে রান্নার জন্য সব কিছু গুছাই নিচ্ছি। এদিকে বেলে মাছ চচ্চড়ি করবো, আর চিচিঙ্গে আর একটু আলু দিয়ে, চিচিঙ্গা অল্প একটু চিচিঙ্গা ছিল ঘরে, ছোটো ছোটো দুইটা আর কি, ওইটা দিয়ে নিছি। আর কি বলবো, যেসব আপু ভাইয়ের আমার ভিডিও দেখেন তারা আসলে বোল্ড হয়ে যাবেন দেখতে দেখতে আমার ছোটো মাছ চচ্চড়ি। আসলে কিছু করার নাই, ছোটো মাছটা আমার বাসায় অনেক খাওয়া হয়, অনেক বলতে প্রতিদিনই প্রায় খাদ্য তালিকায় ছোটো মাছ থাকে, কারণ আপনাদের ভাই কোনো বড় মাছ খেতে চায় না ইলিশ মাছ ছাড়া, এর জন্য ছোটো মাছটা আমার বাসায় বেশি খাওয়া হয়, আর কিছু করার নাই। আর ছোটো মাছ তো এমনিতে মজা, আসলে স্বাস্থ্যের জন্য ভালো ছোটো মাছ। আর একটু সুন্দর করে রান্না করলে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায় ছোটো মাছ চচ্চড়ি দিয়ে। যদিও কাটাকাটি একটু ঝামেলার কাজ, তারপরেও কিছু করার নাই, ছোটো মাছটাই আমি বেশি করার চেষ্টা করি, যেহেতু জামাই পছন্দ করে, কি আর করব। আর এদিকে অমির জন্য যে একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আর অমি হচ্ছে এক পিস মাংস খায়, আর দুপুরে এক পিস, রাত্রে এক পিস, কিন্তু 1-2 পিস কি রান্না করা যায়? সে আমি সবসময় 4-5 পিস করি, ও একদমই কম খায়। আর এই মাংস পরে থাকলে সেগুলো দিয়ে নুডলস রান্না করে খায়। এই তো এভাবেই রান্না করতে হয় আর কি, তাল মিলিয়ে। আর এদিকে হচ্ছে একটু ধুন্দল ভাজি করে নিচ্ছি, পাশের চুলায় ভাজি করছিলাম, শেষ মুহূর্তে এসে একটু ক্যামেরাবন্দি করলাম। আর সামান্য একটু ধুন্দল, মানে একটা ছিল আর একটা ধুন্দলের অর্ধেক ছিল, এর আগে একদিন খাওয়া হয়েছে, তো ওইটুকুই ভাজি করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি আলু ভর্তা করে নিচ্ছে, ও খাবে, এখন সময় হয়ে গেছে, আমি একটু ব্যস্ত ছিলাম, পরে সব রেডি করে দিলাম। আমি বললাম তাহলে তুমি ভর্তাটা করে নাও। ওর আসলে বন্ধ ছিল এই কারণেই পারছে, তাছাড়া ও তো পানি ঢেলে খাওয়ার সময় নাই, আমরাই সব কিছু করে দেই। তা এই তো দুপুরের খাবারটা একদম পরিবেশন করে দিলাম। দুপুর না সরি, সকালের খাবার ছিল এটা, সকালে রান্নাবান্না করে সব টেবিলে পরিবেশন করে দিছি। এদিকে আম কেটেও আপনাদের ভাইয়া রেডি করে দিল। এই তো এগুলোই ছিল আমাদের আজকে সকালে, মানে সারাদিনের রান্নাবান্না নিয়েই আর কি, সারাদিনের জন্য যা যা খাবো আমি তো একবারই রান্না করে ফেলি। আর আলু ভর্তার সাথে ডিম ভাজি হবে না সেটা কি হয়? আলু ভর্তা করলেই আমার একটা ডিম ভাজি করে নেই, কারণ গরম ভাতের সাথে আমার অনেক ভালো লাগে। আর খেতে খেতে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তা সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য মন থেকে অনেক দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।